এক আলেম সাহেব তার স্ত্রীকে নিয়ে ট্রেনে করে কোথাও যাচ্ছিলেন। পাশের সিটে এক উচ্চশিক্ষিত লোক এবং তার স্ত্রী বসেছিল। সেই লোকটির স্ত্রীর গায়ে ছিল বেশ খোলামেলা পোশাক। একসময় ওই উচ্চশিক্ষিত লোকটি আলেম সাহেবকে শুনিয়ে বলতে লাগলো, মোল্লারা তাদের নিজেদের বউকে আবদ্ধ করে রাখে, তাদের কোনো স্বাধীনতা নাই। তখন সেই আলেম সাহেব আছে কি? লোকটি বলল, কেন? এতে আমার মহামূল্যবান জিনিসপত্র রয়েছে। আলেম সাহেব বলল, আপনি এগুলো ব্যাগের ভিতরে রেখেছেন কেন? লোকটি বলল, চোর এবং খারাপ লোকদের হাত থেকে বাঁচতে লুকিয়ে রেখেছি। তখন আলেম সাহেব বললেন, আমি আমার বউকে এভাবেই যত্নে লুকিয়ে রেখেছি যাতে তার দিকে কোনো খারাপ মানুষের নজর না পড়ে, কারণ আমার কাছে আমার স্ত্রী টাকা পয়সার চাইতেও বেশি মূল্যবান, আর আপনার কাছে আপনার স্ত্রী ধন সম্পদের চাইতে মূল্যবান নয়। তাই তো আপনি আপনার টাকা পয়সা যত্নে লুকিয়ে রেখেছেন আর স্ত্রীকে রেখেছেন খোলামেলা। এই কথা শুনে লজ্জায় লোকটির মাথা নিচু হয়ে গেল।
মালাকুল মাউত যখন কোনো ছোট বাচ্চার রুহু কবজ করে আল্লাহ তাআলার কাছে নিয়ে যায়, তখন মহান আল্লাহ তাআলা বলেন, হে মালাকুল মাউত, তুমি কি আমার বান্দার ছোট বাচ্চার রুহু কবজ করে নিয়ে এসেছ? তখন মালাকুল মাউত বলে, জি হা। তখন আল্লাহ তাআলা আবার জিজ্ঞেস করেন, তুমি কি আমার বান্দার? তখন মালাকুল মাউত বলে, জি হা। তখন আল্লাহ তাআলা পুনরায় জিজ্ঞেস করেন, তখন তারা কি বলেছে? তখন মালাকুল মাউত বলেন, তখন সে তোমার প্রশংসা করেছে। সে বলেছে, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহির রাজিউন। তখন আল্লাহ তাআলা বলেন, আমার বান্দার জন্য জান্নাতে একটি প্রাসাদ বানাও এবং তার নাম দাও বাইতুল হামদ। ছোট বাচ্চারা কিয়ামতের দিন তার পিতামাতাদের ছাড়া জান্নাতে প্রবেশ করবে না। তখন মহান আল্লাহ তাআলা তাদের সুপারিশ করার অধিকার দিবেন।